എറണാകുളത്തായിരുന്നു.
ক্লিপে এখানে বলছে এরনাকুলতে আরনু। এখানে বলছে যে মহিলাটা বলছে যে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি বাঙালি ভাই আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মালায়ালম কতগুলো ফিল্মের ফিল্ম বা কোনো সিরিয়ালের ক্লিপ থেকে নেওয়া কতগুলো কথা, যেগুলো আমাদেরও সবসময় শুনে থাকি, তো সেই কথাগুলো এবং তাদের কথার টানগুলো এখানে শিখবো এবং সেই কথাগুলোর বাংলা মানে আমি বাঙালি আপনাদের সামনে করে দিতে যাচ্ছি।
ഒരാഴ്ചയായിട്ട് ഇവിടെ ഇല്ലായിരുന്നു അല്ലേ?
তো বাঙালি ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। Like, coment, share করবেন, আপনি শিখবেন এবং বন্ধুদেরকে share করে শেখার সুযোগ করে দেন। ওকে বন্ধুরা, তো প্রথম ক্লিপটা আমরা দেখব।
ഒരാഴ്ചയായിട്ട് ഇവിടെ ഇല്ലായിരുന്നു അല്ലേ? ഒരാഴ്ചയായിട്ട് ഇവിടെ ഇല്ലായിരുന്നു അല്ലേ?
ওরে আইচেতে ইবড়ে ইল্লারনু। এখানে মহিলাটা বলছে যে ওরে আইচেতে ইবড়ে ইল্লারনু মানে এক সপ্তাহ ধরে এখানে ছিলে না, এক সপ্তাহ ধরে এখানে ছিলে না। এখানে যেটা বললো
ഒരാഴ്ചയായിട്ട് ഇവിടെ ഇല്ലായിരുന്നു അല്ലേ?
ওরে আইচাতে ইবড়ে ইল্লা আরনু, মানে কথাটা টানটাও কিন্তু এখানে আপনারা ভালো করে মন দিয়ে দেখবেন, হ্যাঁ, যে এক সপ্তাহ এখানে ছিলে না। তখন মহিলাটা বলছে যে ওরে আইচাতে ইবড়ে ইল্লা আরনু মানে হচ্ছে এক সপ্তাহ এখানে ছিলে না। এখানে ওরে আইচা, আইচা আমরা শিখে গেছি, আমার ভিডিওতে আগে দিয়েছি। আইচা হচ্ছে সপ্তাহ, ওরে হচ্ছে এক, ওরে আইচা মানে হচ্ছে এক সপ্তাহ, ইভেডে মানে হচ্ছে এখানে, ইল্লা আরনু ইল্লে, ইল্লা আরনু ইল্লে এরকম বলছে যে ছিলে না, না এরকম ইল্লা আরনু ইল্লে মানে হচ্ছে ছিলে না, না, এখানে ইল্লাটা দুবার উচ্চারণ করা হয়েছে। তো এটাকে আমরা একসাথে বলবো ওরে আইচেতে ইবড়ে ইল্লা আরনু।
ഒരാഴ്ചയായിട്ട് ഇവിടെ ഇല്ലായിരുന്നു അല്ലേ?
এই কথাটাকে আমরা বাংলায় মানে করতে গেলে হবে এক সপ্তাহ ধরে এখানে ছিলে না। ওকে বন্ধুরা, এখন দেখবো আমরা নেক্সট ক্লিপ।
ആ ഞങ്ങൾ ഇപ്പങ്ങ എത്തിയതേ ഉള്ളൂ. ആ ഞങ്ങൾ ഇപ്പങ്ങ എത്തിയതേ ഉള്ളൂ.
যে আ ন্যাঙ্গেলে ইপ্পো এঙ্গে এত্তিদে উল্লো। আ মানে এখানে উত্তরটা দিচ্ছে আ ন্যাঙ্গেলে ইপ্পো এঙ্গে এত্তিদে উল্লো মানে হচ্ছে হ্যাঁ আমরা এখনই এখানে আসলাম। তো হ্যাঁ আমরা এখনই এখানে আসলাম মাত্র, তো এটা কথাটা এখানে বাংলা মানে হবে। তো মালায়ালামটা কি বলছে একবার শুনে নেব।
ആ ഞങ്ങൾ ഇപ്പങ്ങ എത്തിയതേ ഉള്ളൂ.
আ ন্যাঙ্গেলে ইপ্পো এঙ্গে এত্তিদে উল্লো, এখানে বলছে যে আ ন্যাঙ্গেলে ইপ্পো এঙ্গে এত্তিদে উল্লো, তো এরকম করে বলছে মালায়ালম কথাটা। তো এটার বাংলা মানে আমরা কি বলবো, হ্যাঁ আমরা এখনই এখানে আসলাম মাত্র, মানে আমরা এখনই এখানে আসলাম মাত্র। তো এখানে আমরা ছোট ছোট করে একবার দেখে নিই। হ্যাঁ ন্যাঙ্গেলে মানে হচ্ছে হ্যাঁ আমরা, ইপ্পো হচ্ছে এখনই, এঙ্গে এবারে উল্লো মানে এখানে বলছে যে এঙ্গে মানে হচ্ছে এখনই, এত্তিদে উল্লো মানে হচ্ছে আসলাম মাত্র, মানে এখনই এসে আমরা এখানে পৌঁছাইলাম। তো এটাকে মালায়ালম ভাষায় কি বলছে, অ্যাঙ্গেলে ইপ্পো এঙ্গে এত্তিদে উল্লো, এটাকে মালায়ালম ভাষায় বলবো।
ആ ഞങ്ങൾ ഇപ്പങ്ങ എത്തിയതേ ഉള്ളൂ.
আর বাংলাটা বলছে হ্যাঁ আমরা এখনই আসলাম মাত্র। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা দেখব নেক্সট ক্লিপে।
എറണാകുളത്തായിരുന്നു.
എറണാകുളത്തായിരുന്നു.
ক্লিপে এখানে বলছে এর্নাকুলতে আর্নো, এখানে বলছে যে মহিলাটা বলছে যে এর্নাকুলতে আর্নো। এখন দেখো তো আমরা যখন এর্নাকুলম ডিস্ট্রিক্টে থাকি এবং মালায়ালম ভাষা বলি তখন কিন্তু আমরা বলি যে এর্নাকুলমে আর্নো, এরকম না। এখানে দেখো এখানে কিন্তু উল্টো একটু মানে ঘুরিয়ে পেঁচিয়ে বলছে এর্নাকলতে আর্নো, এর্নাকলতে আর্নো মানে হচ্ছে এর্নাকুলমে ছিলে, বাংলা মানেটা হচ্ছে এর্নাকুলমে ছিলে।
എറണാകുളത്തായിരുന്നു.
তো কাউকে যদি আমরা জিজ্ঞেস করি যে এর্নাকুলমতে আর্নো,
എറണാകുളത്തായിരുന്നു.
এখন এখানে এর্নাকলম উচ্চারণ হচ্ছে না শুধু, এখন বলছে যে এর্নাকলতে আর্নো। কিন্তু আমার কথাগুলো শুনে যান, এগুলো কথা শুধু বলছি না, এখানে কিন্তু অনেকগুলো ভুল আছে। আর কথাগুলো কিন্তু ভিডিও ক্লিপ থেকে নেওয়া, যেটা আমার মুখে না যে সঠিক মালায়ালম না, শুদ্ধ মালায়ালম থেকে কিন্তু আমি নিয়ে বলছি। এর জন্য কিন্তু ভালো করে মন দিয়ে শুনতে হবে আপনাদের ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে এর্নাকুলম থেকে কিন্তু এখন বলার সময় হচ্ছে এর্নাকলতে আর্নো মানে হচ্ছে এর্নাকুলমে ছিলে, এর্নাকুলমে ছিলে, এটাকে মালায়ালম ভাষায় বলছে কি এর্নাকলতে আর্নো।
എറണാകുളത്തായിരുന്നു.
ওকে বন্ধুরা, নেক্সট ক্লিপে আমরা দেখব।
ഇത് അപ്പോയിന്റ്മെന്റ് ഓർഡർ ഒന്നുമല്ല, ഇന്റർവ്യൂ ആ.
এখানে বলছে ഇത് অ্যাপয়েন্টমেন্ট লেটার ইല്ല, ഇത് ইন্টারভিউ। এখানে বলছে যে ഇത് অ্যাপয়েন্টমেন্ট লেটার ইല്ല, ഇത് ইন্টারভিউ। তো এরকম
ഇത് അപ്പോയിന്റ്മെന്റ് ഓർഡർ ഒന്നുമല്ല, ഇന്റർവ്യൂ ആ.
করে বলছে, কিন্তু এটা বাংলা মানেটা আমরা কি বলবো যে এটা অ্যাপয়েন্টমেন্ট লেটার না, এটা ইন্টারভিউ। হ্যাঁ, তো মেয়েটাকে এখানে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছে, তো সে এর্নাকুলমে ছিল, অনেকদিন পর আসে, তাকে দেখাচ্ছে যে এদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইল্লা, ഇത് অ্যাপয়েন্টমেন্ট লেটার অন্য ইল্লা ইন্টারভিউ,
ഇത് അപ്പോയിന്റ്മെന്റ് ഓർഡർ ഒന്നുമല്ല, ഇന്റർവ്യൂ ആ.
বলছে যে ইন্টারভিউ আ। তো এটাকে বাংলা ভাষায় আমরা কি পেলাম যে এটা অ্যাপয়েন্টমেন্ট লেটার না, এটা হচ্ছে ইন্টারভিউ লেটার। ওকে বন্ধুরা, এটাই বোঝাতে চাচ্ছে, তো আমাদের বুঝে নিতে হবে। এবং কথা টানটা কিরকম বলছে, ഇത് অ্যাপয়েন্টমেন্ট লেটার অন্য ইল্লা, ഇത് অ্যাপয়েন্টমেন্ট লেটার অন্য ইল্লা, ഇത് ইন্টারভিউ, এরকম করে বলছে। তো এটা অ্যাপয়েন্টমেন্ট লেটার না, এটার মালায়ালমটা হচ্ছে কি যে ഇത് অ্যাপয়েন্টমেন্ট লেটার অন্য ইল্লা মানে হচ্ছে এটা অ্যাপয়েন্টমেন্ট লেটার না, ഇത് ইন্টারভিউ মানে হচ্ছে এটা ইন্টারভিউ, এটা হচ্ছে ইন্টারভিউ। তো বন্ধুরা ক্লিপ থেকে কিন্তু আমরা যেগুলো নেবো সেগুলো কিন্তু একদম সঠিক মালায়ালম, আর এখান থেকে আমি নেই এই জন্য আপনাদের বাংলা মানে করে দিই, এখান থেকে গেলে উচ্চারণটা আপনারা ভালো করে শিখতে পারবেন। আমার মুখ থেকেও বলা বলে যায় যে এখানকার টানটা কিন্তু একদম মাস্ট আপনাদের শিখতে হবে, তাহলে কিন্তু আপনারা ভালো করে মালায়ালম ভাষা শিখতে পারবেন এবং মালায়ালম বলতে পারবেন। ওকে বন্ধুরা, তো ভিডিও বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখান থেকেই। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.